আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি তানা ফ্যাব্রিক্সে। ভাই আজকে কি দেখাবে?
অরিজিনাল চায়না লিলেন কাপড়, যেগুলো টপ, জামা, কটসেট যাই যেটা বানাবে অনেক সুন্দর লাগবে। কাপড়টা বড় ফুল 3.5 হাত বড়, কাপড়ও কম লাগবে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আজকে আমরা তানা ফ্যাব্রিক্স থেকে দেখব চায়না লিলিয়ান, আর কাপড় থাকবে 3.5 হাত বহরের মধ্যে। যেহেতু কাপড় 3.5 হাত বহর, যেটাই বানাবেন আপনার হচ্ছে গজ প্রতি কিন্তু কম লাগবে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি একটা কাঁচা জলপাই কালারের মধ্যে হোয়াইট কালার, একদম আলপনা ডিজাইন করা রয়েছে, দেখেন কত সুন্দর। ওকে, এরপরে দেখেন যারা লিলিয়ান প্রেমী রয়েছেন তারা ভিডিওটি স্কিপ করবেন না, একদম চায়না লিলিয়ানের রাজ্যে আপনাদেরকে নিয়ে এসেছি। এটা দেখেন সি গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালারে কিন্তু প্রিন্ট করা রয়েছে, কত সুন্দর। আর লিলিয়ান কাপড় দিয়ে কিন্তু সব করা যায়। এগুলো দিয়ে মেক্সি বানানো যায়, এগুলো দিয়ে হচ্ছে আপনার টপস বানানো যায়, বিভিন্ন ধরনের টপস বানানো যায়, সব হয়। অনেকে শাড়ি নাই, লিলিয়ান দিয়ে অনেকে বোরখা বানায়। যারা স্কুল টিচার রয়েছেন বা কলেজের টিচার রয়েছেন তারা কিন্তু লিলিয়ান কাপড়ে বোরখা বানায়, পরে আরামদায়ক লাগে। এই জন্য এটা অনিয়নের মধ্যে রয়েছে, হিট সমস্ত কালেকশন কিন্তু সুপার হিট। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, এবং কালারগুলো দেখেন খুবই মার্জিত সম্পূর্ণ কালার রয়েছে। ওকে,
একবারে সব নতুনের মধ্যে আমাদের সেরা।
হ্যাঁ, তো ভিডিওতে দেখেন এখানে কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো গজ রয়েছে। এই যে দেখেন এই কালারটা দেখেন আঙুর কালারের মধ্যে কত সুন্দর। আর আমাদের ভিডিওতে আজকে কিন্তু অনেকগুলো হিউজ কালেকশন দেখানো হচ্ছে, সো ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। চায়না লিলিয়ান কাপড় দিয়ে টু পিসও বানানো যায়, 5 গজ হলেই টু পিস হবে, পায়জামার কাপড় সহ আপনার জামার কাপড়। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে ছোট ছোট ফুলকার ডিজাইন করা রয়েছে, চোখ ধাঁধানো খুবই সুন্দর। বাচ্চাদেরকে লিলিয়ান কাপড়ের জামা বানায় দিলে খুবই আরামদায়ক হয় গরমের মধ্যে। এই যে এই ডিজাইনটা দেখেন একটু বড় ফুলের মধ্যে রয়েছে। ওকে, এগুলোর দাম কেমন থাকবে?
এগুলোর দাম মাত্র 180 টাকা করে।
মাত্র 180 টাকা পার গজের মধ্যে চায়না লিলিয়ান পেয়ে যাচ্ছেন। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর লাগছে দেখতে। ওকে, শুধু স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পারচেস করে নিতে পারবেন। এই যে দেখেন ডার্ক কফি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা করা রয়েছে, অনেক সুন্দর কালার, কিন্তু প্রত্যেক রকমের কালার এবং প্রত্যেক রকমের ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখেন কালোর মধ্যে ছোট বল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কালো এবং সাদা। ওকে, যারা বল প্রিন্ট পছন্দ করেন তারা নিতে পারবেন, ম্যাক্সি বানাতে পারবেন, এগুলোতে জামা বানানো যাবে। এই যে এটা দেখেন কত সুন্দর। ওকে, এরপরে দেখান
আনকমন কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে,
আনকমন ল্যাভেন্ডার সাদা এবং কালোর একটা সুন্দর দারুণ কম্বিনেশন দেখছি। কাপড়গুলো কিন্তু একদমই অথেন্টিক হবে।
ব্ল্যাকের মধ্যে আছে,
ব্ল্যাকের মধ্যে দেখেন হলুদ কালারের খুব সুন্দর। এগুলোর দাম থাকবে মাত্র 180 করে পার গজ। এই যে এটা দেখেন, ওকে দেখেন কালারটা অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর।
এগুলো দিয়ে হিজাবি গাউনও বানাতে পারবেন। এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর।
এটাও অনেক সুন্দর। এগুলো দিয়ে ভাইয়ারা কিন্তু শার্টও বানাতে পারবেন। লিলিয়ানের শার্ট অনেক আরামদায়ক হয় পরে। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, চোখ ধাঁধানো।
সবচেয়ে মজার বিষয়, যারা লিলিয়ান কাপড় ব্যবহার করেন তারা একমাত্র এগুলো কাপড় দেখবেন, কাপড়টা অনেক ভালো হবে, পরে অনেক আরাম, কাপড়ও কম লাগে।
হ্যাঁ, এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালার পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের।
মিষ্টি কালারের মধ্যে আছে এগুলো প্রিন্ট অনেক সুন্দর লাগে। রয়্যাল
মিষ্টির মধ্যে নেভি ব্লু কালারের প্রিন্ট।
এই যে প্রিন্টটা অনেক সুন্দর,
এটা প্রিন্টটা অনেক সুন্দর, এটা টপসের জন্য খুবই পারফেক্ট, প্রিন্টটা অনেক সুন্দর।
কালো কম্বিনেশনের মধ্যে এই কাপড়টা অনেক ভালো।
কালোর মধ্যে সাদা কালারের আলপনা ডিজাইন করা, এটাও কিন্তু আনকমন একটা কালার।
শঙ্খ প্রিন্টের মধ্যে একটা পাচ্ছেন, কালারটা সুন্দর।
শঙ্কর মধ্যে এটাও দেখেন কি দারুণ দেখতে। এটাতে আপনার টু পিস করলে খুবই ভালো লাগবে, জামা পায়জামা সেম টু পিস করলে ভালো লাগবে। খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা চোখ ধাঁধানো আমরা গজ দেখতে পাচ্ছি, কালার কম্বিনেশন প্লাস আপনার ডিজাইনটা দেখেন একবার কত সুন্দর। এটা মিষ্টির মধ্যে অনেক সুন্দর দেখতে। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর, বেবিদের জন্য পারফেক্ট হবে, বেবিদের জামা করার জন্য কিন্তু একদমই পারফেক্ট গজটা দেখতে। যারা পাইকারিও নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারে। এই যে এটা দেখেন অনেক সুন্দর, মিষ্টির মধ্যে সাদা কালার কম্বিনেশন করা রয়েছে, টপসের জন্য টু পিসের জন্য কত পারফেক্ট। এটা দেখেন আলপনা করা রয়েছে, মাস্টার্ড কালারের মধ্যে সাদা কালারের আপনার আলপনা ডিজাইন করা রয়েছে, অনেক সুন্দর। আর এগুলো থাকছে 3.5 হাত বহর, 180 টাকা পার গজ। এটাও অনেক সুন্দর, লেমন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, জলপাই কালারের মধ্যে। হ্যাঁ
ভিউয়ার্স, আপনাদের মধ্যে সর্বশেষ লাস্ট ভিডিও, এই যে বনে আছে বাঘ আর এখানে আছে কাপড়ের বাঘের ছাপা, একবারে আনকমন, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, চিতাবাঘ,
চিতাবাঘ লাস্ট পিন হবে ছোট বল পেন।
ছোট বল পেন। এইদিকেও কিন্তু রয়েছে, দেখতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন। তো ডিজাইনের শেষ নেই, আমাদের কাছে রকমারি ডিজাইন রয়েছে তানা ফ্যাব্রিক্সে আপনার লিলিয়ানের মধ্যে। তো খুব দ্রুত নক দেবেন। আমাদের ঠিকানা দিয়ে দেবো, তানা ফ্যাব্রিক্স, Rail Alam super market, Bogura 1 নম্বর গলি, 20 নম্বর দোকান।
আরো কটন আছে।
আর আমাদের পারচেসের নাম্বার 01723133692, আরেকটা নাম্বার 01812974702।
বসো আগে।
দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।